প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করলেন দাউদি বোহরা সম্প্রদায়ের মানুষজন। সদ্য দেশ জুড়ে কার্যকর হয়েছে ওয়াকফ সংশোধনী আইন, আর সেই কারণেই প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে গিয়েছিলেন ওই বিশেষ সম্প্রদায়ের লোকজন। দীর্ঘদিন ধরে এই আইনের দাবি জানিয়েছিলেন তারা। মুসলিম সম্প্রদায়েরই অংশ এই দাউদি বোহরা। মূলত পশ্চিম ভারতের বাসিন্দা এই বোহরারা রয়েছেন বিশ্বের 40টি দেশে। আল দাই আল মুতলাক নামে ধর্মগুরুর আদর্শ মেনে চলেন এই দাউদি বোহরারা। ওয়াকফ সংক্রান্ত আইনে বদল আনার কথা বারবার বলেছিলেন তারা। অবশেষে মোদী সরকার এই আইন কার্যকর করায় তারা খুশি। এদিকে বৃহস্পতিবার শীর্ষ আদালতে ছিল ওয়াকফ সংক্রান্ত মামলার শুনানি। মোট 72টি মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে চলছে শুনানি। বৃহস্পতিবার ওয়াকফ বোর্ডে অমুসলিম নিয়োগে আপাতত স্থগিতাদেশ দিয়েছেন প্রধান বিচারপতি। পাশাপাশি এই নিয়ে জবাব দিতে কেন্দ্রীয় সরকারকেও 7 দিনের সময়ও বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালতের আরও নির্দেশ, পরবর্তী শুনানির দিন পর্যন্ত যে সকল ওয়াকফ বাই ইউজার সম্পত্তির অন্তর্গত, সেগুলিতে কোনো পরিবর্তন করা যাবে না। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।